ইসলাম ধর্ম শ্রেষ্ঠ ধর্ম বলা যাবে না, বলতে হবে একমাত্র ধর্ম, যেটা ধর্মই সেটা ইসলাম, বাকি কোনো ধর্মই নেই। ইসলাম হলো একমাত্র গ্রহণযোগ্য ধর্ম, বাকি সব ধর্ম বাতিল এবং অগ্রহণযোগ্য। ইসলাম ধর্ম শ্রেষ্ঠ বললে অন্যদেরকেও ধর্ম বলে প্রাধান্য দেওয়া হয়। কাজেই শুধুমাত্র ইসলামকে শ্রেষ্ঠ বলবেন, বাকিগুলাকে দ্বিতীয়, তৃতীয়, চতুর্থ শ্রেণীর ক্যাটাগরিতে রাখবেন। এটা একটা ইমানের ভিতরে গভীর ষড়যন্ত্রমূলক কথা ঢোকানো হয়। একমাত্র ধর্মই যেটা, সেটাই ইসলাম। ইসলামই শ্রেষ্ঠ, ইসলাম ছাড়া কোনো ধর্মই নাই, একটাই ধর্ম, সেটা হচ্ছে ইসলাম। তাহলে গ্রহণযোগ্য ধর্ম কোনটি? প্রশ্ন আসে কিনা? এই পৃথিবীতে যুগে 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 যে ধর্মগুলি এসেছে, খ্রিস্ট ধর্ম, মুসলিম ধর্ম, বৌদ্ধ ধর্ম, ইহুদি ধর্ম, তাহলে গ্রহণযোগ্য ধর্ম কোনটি? আল্লাহ পাক রব্বুল আলামিন পবিত্র কোরআনে বলেন, ইন্নাদ-দীনা ইনদাল্লাহিল ইসলাম। একমাত্র গ্রহণযোগ্য, একমাত্র মনোনীত, একমাত্র হক, সেই ধর্মটার নাম ইসলাম ধর্ম।